আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব ডায়মন্ডের ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো। এই যে রিংগুলো দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর রিং এর কালেকশন গুলো পেয়ে যাবেন ডায়মন্ড ভিউ এন্ড গোল্ডে। তো আমাদের এখানে সর্বনিম্ন 12,000 টাকা মূল্যের ফিঙ্গারিং এর কালেকশন আপনারা নিতে পারবেন। তো আমরা 12,000 টাকার গুলো আপনাদেরকে দেখাবো। তবে আমার হাতে যে কালেকশন গুলো, এগুলো মোস্ট রানিং। সব আপুরাই চায় যে জীবনে এরকম একটা আংটি পরতে। তো আমি আপনাদেরকে বলি, এখানে ছড়া কদম, ঝাড় কদম, কদমের অনেক অনেক কালেকশন আছে। এই কদম স্টাইল গুলারই আপনারা যদি আংটি, পেন্ডেন্ট, কানের দুল, নোজপিন চান, আমরা সেট ওয়াইজ আপনাদেরকে দিতে পারবো। এখন আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়াল সবচেয়ে বেশি পপুলার, মোস্ট ডিমান্ডিং আমি কদমটার দামটা আমি আপনাদেরকে বলি। কদমের অনেকগুলো সাইজ হয়, আর দামটা বলেন, এগুলো দেখে দেখে দাম বলেন।
85,000,
এটার প্রাইস হচ্ছে 85,000 টাকা। ওয়ান্স আপন এ টাইম এগুলো 30-35 হাজার টাকায় পাওয়া যেত। সময়ের কালস্রোতে এটা কিন্তু গোল্ডের দাম যেহেতু বাড়তেছে, এমন একটা সময় ছিল 18 ক্যারেট গোল্ডের কেউ গণায় ধরতো না, কিন্তু এখন সেই 18 ক্যারেট গোল্ডের দামও 1,30,000 টাকার উপরে। তো সেই ক্ষেত্রে ডায়মন্ড, গোল্ড, মেকিং সবকিছু মিলিয়ে কিন্তু দাম হইতেছে। আমরা এটা পিস হিসাবে দাম দিতেছি। এটার প্রাইস হচ্ছে, এরপর নেক্সট,
85,000 টাকা। এটা হচ্ছে 54,000 টাকা,
এটা হচ্ছে 54,000 টাকা। এখন আর কথা বাড়াবো না, একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব।
70,000 টাকা,
এটা হচ্ছে 70,000 টাকা। যার যেটা ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন।
80,000 টাকা,
এটা হচ্ছে 80,000 টাকা। দেখেন কি সুন্দর, 80,000 টাকা। আপনাদের আঙুলের মাপ মেনশন করলে আপনারা অনলাইনেও কেনাকাটা করতে পারবেন।
50,000 টাকা,
এটা হচ্ছে 50,000 টাকা। 50,000 টাকা বাজেট থাকলে এটা নিতে পারবেন, 50,000 টাকা। নেক্সট কালেকশন দেখবো, এটা হচ্ছে 34,000 টাকা।
34,000 টাকা,
আপনারা যেন সুন্দর মতো দেখতে পারেন স্ক্রিনশট নিয়ে নেবেন। আর মাঝখানে স্টোনটা রুবি স্টোন। এটা হচ্ছে 43,000 টাকা।
43,000 টাকা,
কমপ্লিটলি ডায়মন্ড এবং গোল্ডের সমন্বয় তৈরি করা দারুণ একটা আংটি। এটা প্রাইস হচ্ছে 43,000 টাকা।
43,000 টাকা।
আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে 50,000 টাকা।
এটা 50,000 টাকা,
এইটা হচ্ছে 50, ওয়াও, আংটিটা জোস, 50,000। আমি এরপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 23,000 টাকা।
এটা 23,000 টাকা,
আচ্ছা, আমি এরপরে কালেকশন দেখাচ্ছি সামর্থ্য অনুযায়ী 12,000-এর কিছু দেখো ভাইয়া।
1,75,000 টাকা, 1,75,000 টাকা,
এটা এটা কত? 1,75,000। দেখেন 1,75,000 বিয়ের ওয়েডিং রিং হিসাবে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। আর আমি 12,000-এর কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে সামর্থ্য অনুযায়ী, আপনাদের সামর্থ্যের কথা চিন্তা করে আমরা সব রেখেছি। আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এই কালেকশন গুলো নিয়ে নিতে পারেন, কারণ রোজার ঈদে তো জামা কাপড় অনেকগুলো করে কিনছেন। এখন কুরবানি ঈদে আপনারা গরু হাম্বা কিনবেন, গরু কিনবেন, আর কিনবেন হচ্ছে আংটি, ডায়মন্ডের আংটি 12,000 টাকা। খুব সুন্দর। দাঁড়া দাঁড়া, 12,000 আরোগুলো দেখা দিই।
53,000 টাকা,
এটা হচ্ছে 12,000 টাকা। দেখেন কি সুন্দর, 12,000 টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 12,000 টাকা। নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 53,000 টাকা।
53,000 টাকা,
এটা খুব সুন্দর, 53,000 টাকা।
1,15,000, সরি 65,000 টাকা, 65,000, শুধু 65,000 টাকা।
1 লক্ষ শুধু 65,000। আচ্ছা, শুধু 65,000 টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু 65,000 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। এটা কি হোয়াইট গোল্ড?
1,08,000। হ্যাঁ, এটা হোয়াইট গোল্ডের উপর 1,08,000 টাকা, 8,000 টাকা।
হোয়াইট গোল্ডে এটা হচ্ছে 1,08,000 টাকা। আচ্ছা ভাই, সিলভারের সাথে ডায়মন্ডের কম্বিনেশন করা ছেলেদের আংটিগুলো কি আছে?
হ্যাঁ, ছেলেদের সিলভার সাথে ডায়মন্ডের কম্বিনেশন করা একটা আলাদা ভিডিও আমরা করে দিব।
ওটা আলাদা ভিডিও দিব আমরা একটু দেখাচ্ছি। এটা কত আসবে?
এটা 45,000 টাকা।
এটা 45,000 টাকা। নেক্সট,
এটা হচ্ছে আপনার 75,000 টাকা।
এটা হচ্ছে 75,000 টাকা। এটা হচ্ছে 75,000 টাকা।
এই যে ছেলেদের একটা হোয়াইট গোল্ড, এটা হচ্ছে 60,000 টাকা।
ছেলেদের একটা হোয়াইট গোল্ডের, এটা হচ্ছে 60,000 টাকা।
এটা 2,25,000 টাকা।
নেক্সট, 2,25,000 টাকা। দেখছেন টাকা এগুলা 2,25,000 টাকা। প্রচুর আছে, এত আংটি কারো কাছে পাবেন না।
47,000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা 47,000 টাকা।
47,000 টাকা।
এত ভ্যারিয়েন্ট, এত ভ্যারিয়েশন।
এটা 46,000 টাকা।
এটা হচ্ছে 46,000 টাকা, মুকুট স্টাইলের 46,000।
এটা 75,000 টাকা।
নেক্সট, এটা হচ্ছে 75,000 টাকা, 75,000।
এটা 65,000 টাকা।
এটা হচ্ছে 65,000 টাকা, খুব সুন্দর, 65,000।
এটা ভাইয়াদের জন্য এটা 67,000 টাকা।
এটা হচ্ছে 67,000 টাকা। নেক্সট,
এটা 1.5 লক্ষ টাকা।
এটা হচ্ছে 1.5 লক্ষ, এটা হচ্ছে 1.5 লক্ষ টাকা, খুবই সুন্দর।
এটা 75,000 টাকা।
এটা হচ্ছে 75,000 টাকা, খুবই সুন্দর, 75,000 টাকা।
এটা 41,000 টাকা। এই রিংটা অনেক সুন্দর।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 41,000 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর, ভাইয়া যেহেতু বলছে তার মানে সত্যি সুন্দর। আচ্ছা নেক্সট, এটা হচ্ছে 95,000 টাকা, 95 মানে 1 লাখ টাকাতে 5,000 টাকা কম, খুব সুন্দর।
এটা হচ্ছে 95,000 টাকা। এটা 70,000 টাকা, কদমের ডিজাইন।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 70,000 টাকা। দেখছেন 50,000 দেখাইছি একটা 70,000, সাইজ আছে কিন্তু আবার কম দামেরও আছে।
এটাও 70,000। এটা অনেক বড় রিং দেখেন,
এটা হচ্ছে 70,000 টাকা, খুবই সুন্দর, 70,000, 70,000।
এটাও 70,000।
আমরা নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে 80,000 টাকা, খুবই সুন্দর।
এটা 80,000, 80,000।
ওয়াও, এই আংটিটা আমার কাছে অনেক ভালো লাগে।
এটা 75,000।
এটা হচ্ছে 75,000 টাকা, 75,000, 75,000। নেক্সট, এটা হচ্ছে কদমের ভিতরে আবার ডিজাইন করা।
এটাও 75,000 টাকা।
ওয়াও, দেখেন কদম আবার ডিজাইন করা, খুব সুন্দর। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি, এটা কালার স্টোন বলতে এটা রুবি, রুবি চার সাইডে হচ্ছে ডায়মন্ড এবং 18 ক্যারেট গোল্ড।
যারা কালার স্টোন দেখতে পারেন, এটা 36,000 টাকা। এগুলো কালার স্টোনের মধ্যে। হ্যাঁ,
এটার প্রাইস কত বললাম?
এটা হচ্ছে আপনার 75,000 টাকা।
এটা হচ্ছে 75, না
সরি, এটা প্রাইসটা একটু ভুল হয়েছে আমার। এটার প্রাইস আসতেছে হচ্ছে আপনার 36,000 টাকা।
এটা হচ্ছে 36,000 টাকা। এই যে আমি আরেকটা দেখাচ্ছি, অ্যাকোয়া স্টোন দিয়ে করা, খুব সুন্দর।
এটার প্রাইস আসবে 23,000 টাকা।
এটা হচ্ছে নীলা স্টোন, এটা প্রাইস 23,000 টাকা।
হ্যাঁ, ওটা 23,000 টাকা। আর এটার প্রাইস আসবে 70,000 টাকা।
ওয়াও, দেখেন এটা চার সাইডে ডায়মন্ড এবং মাঝখানে কিন্তু হচ্ছে রুবি স্টোন দিয়ে করা। এটার প্রাইস হচ্ছে 70,000 টাকা।
70,000 টাকা।
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 35,000 টাকা, খুব সুন্দর, মাঝখানে রুবি স্টোন এবং সাইডে ডায়মন্ড স্টোন, 18 ক্যারেট গোল্ডের সমন্বয়ে তৈরি করা।
এটা 35,000 টাকা। 35,000 টাকা। এটা 26,000 টাকা।
এটা 26,000। আমরা এখন কালারিং স্টোন গুলো কিন্তু দেখাচ্ছি, খুব সুন্দর।
যারা হার্ট শেপের মধ্যে চাই এটা 32,000 টাকা।
হার্ট শেপের মধ্যে যারা নিতে চান, এটা পান্না স্টোন দিয়ে করা, খুবই নাইস, খুবই সুন্দর, 32,000 টাকা।
ওটা 32,000 টাকা। এটাও 32,000 টাকা। সেম ক্যাটাগরি রেড স্টোন।
আমি এটা দেখাচ্ছি 32,000 টাকা, আমি এখন এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, বাকি আংটির কালেকশন পরবর্তী এপিসোডে দেখতে পারবেন, কারণ একটা এপিসোডে হিবিজিবি করতে চাচ্ছি না। Dhaka Panthapath Bashundhara city level 7 block D shop number 58, contact number দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। 200 আপনারা সর্বনিম্ন ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর নিতে পারবেন, অগ্রিম দিতে হবে, বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পছন্দ করে দিতে পারবেন।
শুধু কুরিয়ার চার্জ যে 200 টাকা ওইটা আমাকে অগ্রিম দিতে হবে, তাছাড়া বাকিটা প্রোডাক্ট পাওয়ার পর। শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।